রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রুই মাছ ভাজা দেখাবো। এই রুই মাছ ভাজা আমি এখান থেকে 4 পিস মিডিয়াম সাইজ নিয়ে মাছের পিসগুলো নিয়ে নিলাম। আর এটা কি কি দিব? আদা, রসুন, লঙ্কা পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, 1 চামচ রিফাইন্ড অয়েল, স্বাদ মতো নুন দিয়ে ভালো মতো করে মিশিয়ে আমি এটা আধা ঘন্টার মতো ম্যারিনেশন করে রেস্টে রাখবো। চাইলে তোমরা 20 মিনিটের মতো রাখতে পারো যদি হাতে কম সময় থাকে। তো এই ম্যারিনেশনটা আমার হয়ে গেছে, সাইডে মাছগুলো রেখেছি। সেকেন্ড ম্যারিনেশনটা আমি দেখাইনি, এটা আমি ডিসক্রিপশনে লিখে দিব, তোমরা ফলো করে নিবে। এখানে আমি সাদা তেলে মাছগুলো ভাজবো। তো এখানে 4 পিস মাছই আমি নিয়েছি। এই মাছ ভাজাটা খেতে অসাধারণ লাগে, যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো। এই ব্রেড ক্রাম সুজি দিয়ে মাছ ভাজা কতটা ক্রিস্পি হয়, গরম ভাতে অসাধারণ লাগে খেতে। যারা মাছ ভাজা খেতে পছন্দ করো না তারাও চেটেপুটে খাবে। মাছ ভাজা আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু খুব কম লোক আছে যে মাছ ভাজা পছন্দ করে না, ঝোলটাই খেতে পছন্দ করে। তো তাদের জন্য বলছি, এই মাছ ভাজাটা যদি একবার ট্রাই করো বারবার খেতে ইচ্ছা করবে, তখন দেখবে ঝোল খেতে ইচ্ছা করবে না। তো এক পাশ উল্টো উল্টো করে দিয়েছি, যতক্ষণ এক পাশ ভালো মতো করে না হবে ভাজা ততক্ষণ উল্টো করবে না, তাহলে এই যে ব্রেড ক্রাম সুজি যে দেওয়া হয়েছে এটা ছেড়ে যাবে। এটা ছেড়ে গেলে মাছের সঙ্গে মাছটা অতটা ক্রিস্পি হবে না যতটা হওয়ার দরকার। উল্টা পাল্টা করে আমি এই তো ফ্রাই করে নিয়েছি। তো শুরুতে উল্টো করবে না যতক্ষণ এক পাশ ভালো মতো করে না হবে। এই তো ঝটপট তৈরি হয়ে গেল, একদমই সময় লাগে না এই মাছ ভাজাটা করতে। যেটা আগে দিয়েছি সেটা আমি আগে তুলে নিচ্ছি। আমি 4 পিসই লেজের পিসটা আমি নিয়েছি, এটা আমি অন্য কিছু বানাবো, এটা আর এই ভিডিওতে আমি দেখাবো না। তো লেজটাও এর সঙ্গেই আমি ভেজে নিয়েছি উল্টাপাল্টা করে। লেজটা ভাজতে একটু টাইম লাগে যেহেতু মোটা পিস। তো 4 পিস আমার লাগবে, আমি 4 পিস নিয়ে নিলাম। এখানে আমি চাট মশলা, বিট নুন, রেগুলার নুন আর একটু লঙ্কা পাউডার দিয়ে আমি উপরে ছড়িয়ে দিলাম। এটাতে আরও বেশি টেস্ট বাড়িয়ে দিবে। এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি। এটা গরম ভাতে যে খাবে এটা অমৃত লাগে খেতে একদম। যারা মাছ, তো যেটা বলছিলাম, এটা ছোট বড় সবাই পছন্দ করবে, এতটাই মজাদার এই মাছ ভাজাটা। আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো।